ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
চট্টগ্রামের পাহাড়ি জনপদ খাগড়াছড়ি। গত কয়েকদিন এই শান্ত পাহাড় ছিল অশান্ত। খাগড়াছড়ি জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় এক কিশোরীকে ধর্ষণের অভিযোগের প্রেক্ষিতে প্রতিবাদে এবং অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে পুরো এলাকা উত্তাল হয়ে উঠেছিল। পুলিশ ২৪ সেপ্টেম্বর একজনকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তারও করে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিছু দুর্বৃত্ত সুপরিকল্পিতভাবে এলাকায় ভাঙচুর ও অগ্নিকাণ্ড শুরু করে দেয়। শত শত ঘরবাড়ি ও দোকান পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, যা চরম সাম্প্রদায়িক সহিংসতার দিকে ঠেলে দেয় পরিস্থিতিকে। কিন্তু এত সব ঘটনার পর যখন ভুক্তভোগী কিশোরীর মেডিকেল রিপোর্ট আসে, তখন জানা যায় এক চাঞ্চল্যকর তথ্য, ধর্ষণের কোনো আলামতই পাওয়া যায়নি। অর্থাৎ যে ঘটনাকে কেন্দ্র করে পাহাড়ে আগুন লাগানো হলো, সেই ঘটনাই ছিল ভুয়া, মিথ্যা। একটি ভিত্তিহীন অভিযোগকে পুঁজি করে কারা এতটা সহিংসতা ঘটালো, আর কেনই বা এই স্পর্শকাতর অভিযোগকে এত সহজে রাজনীতির হাতিয়ার বানানো হলো? এই পরিস্থিতির মধ্যেই বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম অভিযোগ করেছেন, খাগড়াছড়িকে অশান্ত করার পেছনে ভারত বা ফ্যাসিস্টের ইন্ধন আছে। তবে ভারত এই অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা আক্রমণ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের আইন শৃঙ্খলা বজায় রাখতে পারছে না এবং তারা অন্যের উপর দায় চাপাতে অভ্যস্ত। ভারতের মুখপাত্র আরও গুরুতর অভিযোগ করেন, কথিত উগ্রবাদীরা পাহাড়ি সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে এবং তাদের ভূমি দখল করছে। তিনি ঢাকাকে আত্মসমালোচনা করতে এবং সংখ্যালঘুদের উপর হামলার তদন্ত করতে বলেন। এই ঘটনায় স্পষ্ট যে খাগড়াছড়ির সহিংসতার মূল কারণ চাপা পড়ে গিয়ে এখন তা ভারত বাংলাদেশ কূটনৈতিক সংঘাতে রূপ নিয়েছে। একটি মিথ্যা ধর্ষণের অভিযোগ, শত শত মানুষের ঘরবাড়ি ধ্বংস, আর এর ভিত্তিতে দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা। খাগড়াছড়ির এই ঘটনা স্পষ্ট করে দিল, এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনা এখন কেবল আইন শৃঙ্খলা রক্ষার বিষয় নয়, এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতার লড়াই এবং ভূ রাজনৈতিক জটিলতা। এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের মূল হোতারা কি শেষ পর্যন্ত ধরা পড়বে?